এই দেখেন, এটা হচ্ছে কার্পু মাছের ধানী।
কার্পু মাছের দানি না? আজ কেজিতে কত পিস ভাঙবে এটা?
জি জি জি। ও ভাই, এটা কেজিতে 1 লক্ষ।
কেজিতে 1 লক্ষ।
জি, কেজিতে 1 লক্ষ।
মাশাআল্লাহ, কেজিতে 1 লক্ষ ভাঙবে।
জি।
ভাই কেমন করে কি রেট দিচ্ছেন?
ও ভাই, একদম আজকে পানির দাম মাত্র 2000 টাকা 1 লক্ষ মাছ,
1 লক্ষ মাছ মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
দর্শক, 1 লক্ষ মাছ মাত্র 2000 টাকা করে দিচ্ছে।
জি, মাত্র 2000 টাকা 1 লক্ষ মাছ।
1 লক্ষ মাছ মাত্র 2000।
চলো এবার দেখাবো বাটা মাছ। বাটা আছে দুই প্রকার, চিনে নিতে হবে ভাই। বাটা আছে ইলিশে বাটা আর রাগ বাটা। ইলিশে বাটাটা বাজারেও দাম বেশি পাবেন, ওটার সারা গায়ে মাছ, পেটের মাঝখান দিয়ে একটা করে লাল ফোঁটা দাগ থাকবে। ভাই এটা হচ্ছে সেই কালীবাউস মাছ।
কালীবাউস।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা বৈশিষ্ট্যটা কি কালীবাউস মাছের?
ও ভাই, কালীবাউস এই দেখেন, এর মোচ হয় এবং এই মাছটা বাজারেও আপনি দাম পাবেন ভালো। দেখেন এর বৈশিষ্ট্যটা, সারা গায়ে কালো কালো ফোঁটা আছে।
তো
কালীবাউস যারা অরিজিনাল ব্যবসায়ী তারা বুঝবে যে কালীবাউস কি কি ধরনের হয়।
তো এটা
ও ভাই, এটার দাম মাত্র 2500 টাকা কেজি, মাত্র 2500।
মাত্র 2500। কি বলেন ভাই,
1 লক্ষ মাছ মাত্র 2500 টাকা,
1 লক্ষ মাছ মাত্র 2500।
মাত্র 2500 টাকা 1 লক্ষ মাছ।
বাবা ভাই, পানি দামে তো দিয়ে দিচ্ছেন মাছ।
জি ভাই, আজকে আমার নিজের মাছ আমি একটু কম দামে দিতে পারবো। টাইগার মনোসেক্স দেখেন, এটা আমাদের হ্যাচারিতে আমরা বেচা কিনা করি অরিজিনাল টাইগার মনোসেক্স। এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা মাছের গায়ে দোড়া কাটা দাগ আছে, অরিজিনাল টাইগার মনোসেক্স।
এখানে তো মানে আপনাদের সব ব্রুড মাছ রাখা রয়েছে।
জি ভাই, দেখলেন তো আমাদের মাছ পুকুর থেকে হাউজে উঠাচ্ছি।
হ্যাঁ
দেখলেন তো আমাদের মাছের সাইজ দেখলেন, সব বড় ব্রুট। এই পুকুর থেকে আমরা মাছ হাউজে উঠাই, উঠাই এখানে এই যে হাউজে রাখি, এখান থেকে ইনজেকশন করেই মাছের করে ডিম বের করি।
হ্যাঁ
ডিম বের করে আপনার এই যে বোতল দেখছেন, এই যে বোতলে রাখি আমরা 3 দিন।
হ্যাঁ,
3 দিন রাখার পরে আমরা ছোট পুকুরে চালাই করে দিই, ছোট পুকুরে চালাই করে দিই এই মাছটা।
আচ্ছা, হ্যাঁ, ওইখান থেকে প্রসেসিং করে আবার তারপরে।
তারপরে প্রসেসিং করে হ্যাচারিতে তুলে বিক্রি উপযোগী হয়ে যায়, তখন আমরা বেচা কিনা করি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনা উৎপাদনের প্রাণ কেন্দ্র যশোর চাঁচড়া বাবরাতলায়। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সাইয়ান খামার এন্ড হ্যাচারিতে। আমরা কথা বলবো সাইয়ান মৎস্য খামারের যিনি প্রোভাইডার রয়েছে ওনার সাথে কথা বলবো। আজকে আপনাদেরকে বেশ কিছু দানি পোনার কালেকশন দেখাবো। তো চলুন সাইয়ান মৎস্য খামারের যিনি প্রোভাইডার রয়েছে বাইশ থেকে আমরা জানি এবং আপনাদের কাছে জানাই 2025 সালে এসে কি কি মাছ রয়েছে, মাছের বর্তমান বাজার দর কেমন চলছে, মাছের দাম নাকি অনেকটাই কম পোনার, সে বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা সাইয়ান মৎস্য হ্যাচারির যিনি প্রোভাইডার রয়েছে বাইরে থেকে জানি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাইজান কেমন আছেন? ভাই জি আছি আলহামদুলিল্লাহ। ভাই মাছ নাকি এবার খুব সস্তা,
ভাই একদম সস্তা পানির দামে মাছ দিচ্ছি ভাই।
কি কি মাছ থেকে শুরু করবেন আমার দর্শকদেরকে?
ও ভাই, এটা হচ্ছে কার্ফু মাছ বলে।
কার্পু মাছ।
জি জি, কার্ফু, ওই যে লাল কালো মিক্সার হয় কার্ফু মাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি একটু।
এই দেখেন, এটা হচ্ছে কার্পু মাছের ধানী।
কার্পু মাছের দানি না? আজ কেজিতে কত পিস ভাঙবে এটা?
জি জি জি। ও ভাই, এটা কেজিতে 1 লক্ষ।
কেজিতে 1 লক্ষ?
জি, কেজিতে 1 লক্ষ।
মাশাআল্লাহ, কেজিতে 1 লক্ষ ভাঙবে।
জি।
ভাই কেমন করে কি রেট দিচ্ছেন?
ও ভাই, একদম আজকে পানির দাম মাত্র 2000 টাকা 1 লক্ষ মাছ,
1 লক্ষ মাছ মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
দর্শক, 1 লক্ষ মাছ মাত্র 2000 টাকা করে দিচ্ছে।
জি, মাত্র 2000 টাকা 1 লক্ষ মাছ।
1 লক্ষ মাছ মাত্র 2000।
জি, আমার নিজের মাছ, আমার হ্যাচারির মাছ, এই জন্য আমি একটু কম দামে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য কেউ তো দিতে পারবে না।
জি জি, অন্য কেউ দিতে পারবে না এই দামে, আপনারা যাচাই করে দেখতে পারেন। মাত্র 1 লক্ষ মাছ মাত্র 2000 টাকা।
তারপর কি মাছ দেখাবেন ভাইজান?
রুই 3 মাসে কেজি হয়, গ্যারান্টি।
3 মাসে কেজি হয়, এটা কি শিওর?
জি জি, 3 মাসে কেজি শিওর গ্যারান্টি হবে। এটা ওয়াল ফিশের মাছ, আপনারা যাচাই করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো দেখি একটু।
3 মাসে কেজি, 3 মাসে কেজি।
3 মাসে 1 কেজি, 3G রুই।
জি জি, 3 মাসে কেজি। এটা হচ্ছে 3G রুই,
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজিতে 1 লক্ষ আসবে, 90,000 1 লক্ষ আসবে কেজিতে।
90,000 1 লক্ষ আসবে কেজিতে।
জি জি জি।
কেমন কি করে চলছে এবার?
ও ভাই, এটা মাত্র 1800 টাকা কেজি, মাত্র 1800 টাকা কেজি।
মাত্র 1800। ও বাবা, মাত্র 1800 টাকা কেজি। দর্শক, পানির দামে দিচ্ছে মাছের পোনা।
জি, আজকে পানির দামে দিয়ে দেবো মাছের পোনা মাত্র 1800।
এক বিঘাতে তো মানে 1 কেজি নিয়ে ছাড়লে তো হয়ে যাবে।
এক বিঘে জায়গায় আপনি 1 লাখ মাছ চালাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাই এটা বয়স কতদিন এই যে দানিটার?
ভাই, এই মাছটার বয়স আজকে 8 দিন।
8 দিন। হ্যাঁ,
জি ভাই, এটা হচ্ছে সেই কালীবাউস মাছ।
কালীবাউস।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা বৈশিষ্ট্যটা কি কালীবাউস মাছের?
ও ভাই, কালীবাউস এই দেখেন, এর মোচ হয় এবং এই মাছটা বাজারেও আপনি দাম পাবেন ভালো। দেখেন এর বৈশিষ্ট্যটা, সারা গায়ে কালো কালো ফোঁটা আছে।
তো
কালীবাউস যারা অরিজিনাল ব্যবসায়ী তারা বুঝবে যে কালীবাউস কি কি ধরনের হয়।
তো অরিজিনাল কালীবাউস চেনার উপায়টা কি?
জি ও ভাই, এই মাছের মোচ হয়, আর দেখেন মাছটার কালারটা দেখেন, সারা গায়ে কালো ফোঁটা এবং কালো হয় মাছটা।
আচ্ছা আচ্ছা, সারা গায়ে কালো হয়।
জি জি।
কেমন কি করে দিচ্ছেন এটা? এটা
ও ভাই, এটার দাম মাত্র 2500 টাকা কেজি, মাত্র 2500।
মাত্র 2500? কি বলেন ভাই,
1 লক্ষ মাছ মাত্র 2500 টাকা,
1 লক্ষ মাছ মাত্র 2500?
মাত্র 2500 টাকা 1 লক্ষ মাছ।
বাবা ভাই, পানি দামে তো দিয়ে দিচ্ছেন মাছ
জি ভাই, আজকে আমার নিজের মাছ, আমি একটু কম দামে দিতে পারবো।
ভাই, লস হবে না?
লস লাভ আমার হবে, ওটা আপনাদের দেখা দরকার নেই। আপনি নেবেন, চাষ করবেন, লাভবান হবেন, এটাই আমার দোয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই মাছটা বয়স কতদিন?
ও ভাই, এই মাছটার বয়স 10 দিন।
10 দিন। আচ্ছা ঠিক আছে, তারপরে কি মাছ দেখাবেন?
এবার দেখো ভাই কাতলা মাছ।
ও ভাই, এটা কি মাছ উঠাচ্ছে?
ভাই, এটা হচ্ছে কাতল মাছ, এটা হচ্ছে সালতা নদীর কাতল।
সালতা নদীর কাতল।
জি জি
ভাই একটা কথা প্রচলিত রয়েছে, কাতলের দানি বলে নাকি অন্য মাছের দানি ঢুকিয়ে দেয়।
ভাই, এগুলো হচ্ছে আপনারা হ্যাচারি দেখে নিতে হবে মাছ। আমাদের যেরকম হ্যাচারি আছে এরকম হ্যাচারি দেখে নিতে হবে, তাহলে আপনারা প্রতারিত হবেন না।
হ্যাঁ, মানে দালাল ফালাল থেকে নেওয়া যাবে না।
দালাল দেখে নিলে প্রতারিত হবেন। আমাদের ডাইরেক্ট সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কোনো যে মাছ বলবো সেই মাছই হবে।
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজিতে 1,00,000 1,10,000 হবে।
1 লক্ষ 1,10,000 কাতল মাছ।
জি জি কেজিতে। জি কাতল মাছ, সালতা নদীর কাতল।
আচ্ছা, এটা 1 লক্ষ 1,10,000 ভাঙবে যে, এটা কত করে কি দিচ্ছে?
ও ভাই এটা মাত্র 2400 টাকা লাখ।
মাত্র 2400। ভাই পানি দামে ভাই, আমার তো পুরো আপনার হেসারি নিয়ে যেতে মন চাচ্ছে।
জি মাত্র 2400 টাকা লাখ। ও ভাই আমাদের কাছ থেকে মাছ নিলে এরকম পাইকারি দামে পাবেন এবং আমরা আপনাদের চেষ্টা করব যে আপনারা যাতে মাছটা নিয়ে লাভবান হন চাষ করে।
এটা রেট কি দিন দিন বাড়বে না কমবে?
ও ভাই মাছের বাজার কম বেশি হয়।
কম বেশি হয় না?
জি এবার দেখাবো বাটা মাছ।
আচ্ছা,
বাটা আছে দুই প্রকার, চিনে নিতে হবে ভাই। বাটা আছে ইলিশে বাটা আর রাগ বাটা। ইলিশে বাটাটা বাজারেও দাম বেশি পাবেন, ওটার সারা গায়ে মাছ পেটের মাঝখান দিয়ে একটা করে লাল ফোঁটা দাগ থাকবে। এটা আছে সেই ইলিশে বাটা, এটা খেতেও খুব সুস্বাদু, চাষেরও উপযোগী।
এটা কেজিতে কত পিস ভাঙবে?
ও ভাই কেজিতে সব 1 লক্ষ মাছ।
সব 1 লক্ষ।
জি এখন ছোট মাছ সব।
আচ্ছা, কেজি কেমন করে কি দিচ্ছে?
ও ভাই এটা মাত্র 1800 টাকা কেজি।
মাত্র 1800, মাত্র 1800 করে দিচ্ছেন কেজি।
জি ভাই মাত্র 1800 টাকা কেজি। জি মাত্র 1800, মাত্র 1800, আজকের বাজার মাত্র 1800।
এটা কি মাছ এটা বলছেন?
ও ভাই এটা আছে ইলিশে বাটা।
ইলশে বাটা।
জি
ইলশে বাটা মাত্র 1800 টাকা করে কেজি দিচ্ছে।
মাত্র 1800 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই এটা আছে গ্রাস কাপের ধানি।
গ্রাস কাপের দানি, এটা ঘাস খাওয়া মাছ যেটা।
জি এটা আছে গ্রাস কাপ। এটা বড় হলে ঘাস খায়, এখন খোল খাবে, একটু বড় হলে আপনার পুকুরের যত ঘাস আছে সব খেয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কত পিস ভাঙবে?
ও ভাই এটা কেজিতেই হবে 1 লক্ষ।
1 লক্ষ।
জি
আচ্ছা আচ্ছা, কেজিতে 1 লক্ষ। কেমন কি করে চলছে আজকে?
ও ভাই মাত্র 1500 টাকা কেজি, মাত্র 1500 টাকা কেজি।
মাত্র 1500 টাকা। ঘাস খাওয়া মাছ মাত্র 1500 টাকা।
ঘাস খাওয়া মাছ মাত্র 1500 টাকা কেজি। ও ভাই এই যে আরেকটা মাছ দেখা, এটা হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা আমাদের হ্যাচারিতে আমরা বেচা কিনা করি অরিজিনাল টাইগার মনোসেক্স। এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা মাছের গায়ে দোড়া কাটা দাগ আছে, অরিজিনাল টাইগার মনোসেক্স।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল টাইগার মনোসেক্স কেনার উপায়টা কি?
জি ও ভাই এনার গায়ে দেখেন দোড়া কাটা দাগ আছে। আর এই মাছটা আপনারা বিশেষ টাইগার মানে করা হয়, এগুলো হরমোন খাওয়ায় এই মাছগুলোরে প্রস্তুত করা হয় যাতে এই মাছটা আপনার 1 বছরের ভিতরে বাচ্চা না দেয়।
আচ্ছা আচ্ছা, কেমন কি করে দিচ্ছেন এটা?
ও ভাই এটা মাত্র 80 পয়সা পিস।
মাত্র 80 পয়সা পিস দিচ্ছেন?
যে অরিজিনাল টাইগার মনোসেক্স মাত্র 80 পয়সা পিস।
মাত্র 80 পয়সা। দর্শক, মাত্র 80 পয়সা পিস করে দিচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া।
এখানে আপনি ধানের জগতে সব রকম ধানই পাবেন, রুই, মির্গে, পুঁটি, গ্লাস, সিলভার, ব্রিগেড, পাঙাশ, সব রকম ধানই আমাদের কাছে পাবেন। এটা আমাদের হ্যাচারি, আপনি তো নিজেই দেখলেন আমাদের হ্যাচারি পরিদর্শন করে সব রকম ধানই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনি দেশি মাছের ভিতরে পাবেন, শিং মাছ পাবেন, কই মাছ পাবেন, নোনা ট্যাংরা পাবেন, দেশি ট্যাংরা পাবেন, গুলশা ট্যাংরা পাবেন, দেশি মাগুর পাবেন আমাদের কাছ থেকে, অরিজিনাল মনোসেক্স পাবেন।
আচ্ছা, তারপর লোকেশনটা বলে দেন।
যে আমাদের লোকেশন আছে যশোর চাঁচড়া, আমাদের লোকেশন যশোর চাঁচড়া বাবলাতলা।
হ্যাঁ, বাবরাতলা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
যাও।
ওকে, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম এই হ্যাচারির যে মহাজন রয়েছে ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এই বছর মাছের দাম খুবই কম। 2025-এ এসে যারা ধানি খুঁজছেন খুবই কম টাকায়, অল্প টাকায় যারা ধানি খুঁজছেন তারা ওনার থেকে সংগ্রহ করতে পারেন।
এ।
খুবই কম টাকায় 2025-এ এসে ধানি খুঁজছেন তারা অবশ্যই ওনার থেকে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি যশোর চাঁচড়া বাবলাতলা থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদাই সর্বদাই পারভেজ এগ্রো ব্লগ ইউটিউব চ্যানেলে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।